কি করব, বাধ্য হয়ে দাদার সাথেই সময় কাটাতে হচ্ছে। এই কথাটা যখন বান্ধবী ললিতার বর শুনেছে তখন বলছে হ্যাঁ দূর, কি বলছে কি বলছে, দূর কি সব কথা বলছে। আমি কিন্তু খারাপ লাগছে খুব, কারণ বান্ধবী ললিতার বর জানে যে এই কথাগুলো শুনলে কন্ট্রোভার্সি হবে আর ওদেরকে জড়িয়ে উঠবে। মানে ম্যান্ডির তো কোনো লজ্জা নেই, ওনার লজ্জা লাগছে। দেখো, আর যাই হোক, বান্ধবী ললিতা যত কিছুই হোক, ধান্দাবাজ, ওর বর ধান্দাবাজ, যা কিছু হোক, ঠিক আছে, বান্ধবী ললিতা এক পুরুষে আসক্ত, বান্ধবী ললিতার বর এক মহিলাতে আসক্ত, আমরা যতদূর ক্যামেরাতে দেখছি। আর ম্যান্ডি স্যান্ডির পুরোটাই হচ্ছে ফেক, একই বান্ধবী দুই মেরুতে, বুঝতে পেরেছো? একজন ফেক একজন রিয়েল, যেটুকু আমরা দেখছি ক্যামেরাতে, অন ক্যামেরাতে। স্যান্ডি ম্যান্ডির যে সম্পর্কটা তোমরা দেখতে পাও সেটা পুরোটাই ফেক, আদো আদো গদ গদ পুরোটাই ফেক। বান্ধবী ললিতা আর ওর বরের যা দেখতে পাও পুরোটাই রিয়েল। তাই ওই বিষয়গুলো ওদের কাছে অড, বান্ধবী ললিতার বরের কাছে অড, কিন্তু ম্যান্ডির কাছে ওটা জল ভাত। যে কোনো পুরুষের গায়ে ঢলে পড়া ম্যান্ডির কাছে ওটা জল ভাত। নাহলে 10 বছরের ছোট ভাইয়ের সাথে নাকি 100 বারের উপর শারীরিক সম্পর্ক করেছে, এটাকে বলে দিয়েছে, বলেছে, ঠিক আছে, ভিউজ ইনকামের জন্য হোক আর সত্যি সত্যি হোক, আমি তো জানি না, কিন্তু ও যেটা মুখ দিয়ে বলেছে সেটার পুরোটা প্রমাণ ও সোনা দিদিভাইয়ের কাছে রয়েছে। তাহলে এটা কি? একটা মহিলা যখন বিয়ের পর অন্য পুরুষে আসক্ত হয়, তাহলে তার সাথে স্বামী স্ত্রী, স্বামীর উপরে সেই মহিলার কোনো টান নেই, তাই না? এটাই তো প্রমাণ। শুধু টাকা আছে বলে ম্যান্ডি ওই বাড়িতে এখনো রয়ে গেছে, নাহলে ম্যান্ডিকে ঘাড় ধাক্কা দিয়ে কখন বের করে দিত। তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। আজকের ম্যান্ডির ভিডিও অনেকেই দেখেছো, টাইটেল কি ছিল? দুটো মাম একসাথে আলোচনা করে এই আমাকে এভাবে ঠকালো। ভাবো মাম,
मैं बता देता हूं आपको, आप भी सेटिस्फाई हो जाओगे।
কি ভাবছো তোমরা?
समझ रहे हो आप? समझ रहे हो?
ম্যান্ডি বাপরে বাপ, ভাবতেও পারে। যেই দেখলো বান্ধবী ললিতা আসলো না, বান্ধবী ললিতা যদি আসতো তাহলে টাইটেল থাম্বনেল অন্যরকম কিছু একটা দিত, ঠিক আছে?
সঠিক বলেছেন।
কিন্তু বান্ধবী ললিতা যেই আসলো না, মানে ওদের আর একটা নিমন্ত্রণ ছিল সাদের বাড়ি, সেখানে বান্ধবী ললিতাকে যেতে হয়েছে, আর এইখানে ওর হাজবেন্ডকে পাঠিয়েছে। যেহেতু স্যান্ডি রয়েছে বাড়িতে তাই হাজবেন্ডকে পাঠিয়েছে, তাও বেশিক্ষণ থাকতে পারেনি, বুঝতে পেরেছো? ভয় কাজ করে, কারণ ম্যান্ডি কোন রকম ভাবে কিভাবে ফাঁসিয়ে দেবে তার তো ঠিক নেই। তো যেহেতু বান্ধবী ললিতা আসলো না, তাই কি দিল টাইটেল, যে দুটো মাম মিলে সলা পরামর্শ করে আমার এরকম করে ঠকালো। ভাবো মাম বলতে কি বুঝবে তুমি? এই যে বান্ধবী ললিতা তার বরকে মাম বলে, আর বান্ধবী ললিতার বর তার বউকে মানে ললিতাকে মাম বলে, তাকে জানে রে বাপ।
ও মা গো,
আমি তো মাম মানে ভাবছি কি মাম রে, তোমরা কি ভেবেছো? আমার মতোই ভেবেছো। এটা ভাববে বলেই তো টাইটেলটা দিয়েছে। কোনো একটা নর্মাল ভিডিওকে অ্যাবনর্মাল ম্যান্ডি তার টাইটেলের মাধ্যমে দিয়ে দেয়, কিন্তু এখন কাজ হচ্ছে না। বরের ভিডিও তো দেখেলো কালকে, তা হয়নি খুব, বুঝছো? পাবলিক এখন ওই আর বিশ্বাস করছে নেকো। নর্মাল ভিডিওকে অ্যাবনর্মাল ম্যান্ডি তার টাইটেলের মাধ্যমে দিয়ে দেয়। বসে বসে আর কি কাজ, আর কি কাজ, ওই তো টাইটেল নিয়েই ভাবা, তাই না? তো বান্ধবী ললিতাকে ডেকেছিল, আগের দিন আতস কাচকে ডেকেছিল, তার পরিবারকে ডেকেছিল, আর হার্থকে ডেকেছিল। হার্থ আসেনি, আতস কাচ এসেছে আর তার মা এসেছে। সবাইকে দেখাতে হয় কত বড়লোক, আমি বড়লোক বলছি, এটা আমার বাড়ি। ম্যান্ডির বেশ আমার বলতে বেশ ভালো লাগে, তাই না ম্যান্ডি? কোনো মেয়ে হয়তো চায় না যে তার বাপের বাড়িটা আমার হোক, তাই না? কি বলো তোমরা? কোনো মেয়েই চায় না, ছেলেরাও হয়তো চায় না যে আমার বাড়ি হোক। যতদিন বাবা মার বাড়ি থাকে না ততদিনই যেন মজাই আলাদা, মনে শান্তি যে সবাই আছে। আজকে শনিবার, কালকে রবিবার, সামনের রবিবার আমার বাবা মা ত্রিচি চলে যাচ্ছে। তো এত কষ্ট হচ্ছে, এতদিন ভাবি যে ঠিক আছে এই তো 40 মিনিটের দূরত্ব, যে যাব বাবা মাকে দেখতে পাবো। এখন যেতে হবে, প্রত্যেক রবিবারই যেতে হবে, কারণ হচ্ছে আমার ব্যবসার ওখানে টাকা আদায় করতে আমাকে যেতেই হবে। কিন্তু এত কষ্ট লাগবে যে ঘর টর সব তালা দেওয়া, কষ্টটা আলাদা। আজকে আমার ভাই ফোন করে বলছে যে সোনার কাছে দে, মানে আমার বাবানকে সোনা বলে ডাকে। তো আমার বাবান না ছোটবেলা থেকে আমার মার ভীষণ ভক্ত, জানি না কেন। তো জামাই ষষ্ঠীতে ওরকম কান্নাকাটি করেছে, মাঝেই বলেছে যে জন্মদিনের আশীর্বাদ করে গেলাম, কারণ ও বলেছিল যে জন্মদিনের আশীর্বাদটা তোমার কাছ থেকে এবার হবে না, সবচেয়ে বড় গিফট যে আমি হারিয়ে ফেলবো, তুমি আর আমাকে আশীর্বাদ করবে না জন্মদিনে এবার। তা বলছে তাই কি শোনান, আমার মা আবার শোনান বলে ডাকে, তাই কি শোনান, আমি তো সব সময় আশীর্বাদ করি। 11ই জুলাই বাবানের জন্মদিন আর 16ই জুলাই বাবিনের জন্মদিন। তো আশীর্বাদ করার সময় বললো যে ষষ্ঠীর সময় যে এই যে আশীর্বাদ করে গেলাম কিন্তু, ঠিক আছে। তো আমার ভাই ফোন করে বলছে শোনা এরকম দিম্মু আসবে রবিবার 23 তারিখ, তুমি কিন্তু কাঁদবে না, ঠিক আছে? বলছে বলতে পারছি না, ওটা তো আমার দিম্মু, আমার যদি কান্না পায় আমি কাঁদবো তো অবশ্যই। তো আমি ভাইকে বলছি ভাই আমার ছেলেরা তো কাঁদবে, আর আমার ছেলেদের চোখ দিয়ে যদি এক ফোঁটা জল বেরোয় আমি কিন্তু মাকে যেতে দেবো না। বলছে ওরকম করিস না, কারণ আমার ভাই জানে যে দিম্মু যখনই আসবে তখনই কাঁদবে আমার ছেলে। এক বছর আগে ভাই গেছিল, তখনও কেঁদেছে, কিন্তু বলছে তখন মন খারাপটা হয়েছে, কিন্তু ভেবেছি আমার মামা চাকরি পেয়েছে, কিন্তু এখন তো কষ্ট হবে, এখন আমি দিমুকে দেখবো কি করে, এরকম। যাই হোক, অন্য প্রসঙ্গে চলে গেলাম। যতদিন বাবা মা বেঁচে থাকে না ততদিনই মনে একটা আলাদাই শান্তি, তাই না? ম্যান্ডি জানি না কি ধাতু দিয়ে তৈরি, টাকা পয়সা দিয়ে দিলেই যে সব কর্তব্য টাকা পয়সা দিয়ে হয় না। আমি বহুবার বলেছিলাম যে যা কিছু করে থাকুক মা, তুই যে আয়নাটা দেখাবি তোর সন্তান তোকে সেই আয়নাটাই দেখাবে, সেই আয়নাটাই ফেরত দেবে। তাই তুই অন্তত পক্ষে মাকে ওই বাড়িতে রাখ, তুইও মাঝে মধ্যে গেলি বেশ ভালো কন্টেন্ট হবে। যে হারিয়ে যায় সে হারিয়ে যায়, কেউ ভাবতে পেরেছে এই দাদু এত তাড়াতাড়ি চলে যাবে, ম্যান্ডির বাবা এত তাড়াতাড়ি চলে যাবে, কেউ ভাবতেই পারেনি। মানে হুট করে হলো এক মাসের মধ্যে নেই। ঠিক তেমনি ম্যান্ডির মা খারাপ, চরিত্রহীনা সবকিছু, তুইও তো চরিত্রহীনা। তুই যদি আয়নাটা ভালো দেখাস না ম্যান্ডি, তোর মেয়েও আয়নাটা ভালো দেখাবে, ভুলে যাস না তোরও একটা মেয়ে, ঠিক আছে? যাক গিয়ে তোকে বলা বৃথা, তুই কর্তব্য, তোর কাছে কর্তব্য মানে মাল্লু বস, মাল্লু মাল্লু দিয়ে সব হয় না রে ম্যান্ডি, হয় না। জানি তোর মা আর তোর মধ্যে পুরো মিল আছে, পুরো সবকিছু মিল আছে, কিন্তু যেটা দেখা সেটা শুধু পাবলিকের চোখে পর্দা পরিয়ে রেখেছিস। কেন বলতো? তাহলে তোর মার একটা ইনকাম হচ্ছে, তোকে বেশি টাকা ইনভেস্ট করতে হচ্ছে না তোর মার পিছনে। দ্বিতীয়ত হচ্ছে তোকে পাবলিক 10টা কথা বললেও, 10টা গালাগালি করলেও তোর ভিডিওটা দেখতে আসছে, বুঝতে পেরেছিস? তোর মার চ্যানেল থেকে তোর ভিডিও দেখতে আসছে। ঠিক এই কারণে তুই এই বিষয়গুলো রেখেছিস। ঠিক পরবর্তীতে আবার মিল করে নিবি। কিন্তু কি বলতো, মানুষের মুখ তো চামড়ার মুখ কোনোদিনই ঠিক হয় না। পাবলিক সারাটা জীবনই শুনিয়ে যাবে এবং এই শোনাটা তোর মেয়ের কানেও যাবে এবং তোর মেয়ে তখন বুঝবে না কোনটা ভালো কোনটা মন্দ। তোর মেয়ে তখন যেটা করা সেটাই করবে এবং তোর মেয়ে চোখে দেখতে পাচ্ছে। তোর মেয়ে এটাও বলছে যে তুমি এসো না এখানে, মা তো তোমাকে সহ্য করতে পারে না। তোর মেয়ে এটাও বলেছে, তোর মেয়ে এটাও বলেছে, বুঝলি? যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে বান্ধবী ললিতাকে ডেকেছে যে আমার বাড়িটা দেখে যা, দেখে যা, কারণ বান্ধবী ললিতার বাড়ি এখন প্লাস্টার হচ্ছে, আবার রং হবে, কাজ শুরু হয়েছে, সেই সমস্ত জন্যে ম্যান্ডি তো সবার ভিডিও দেখে, তো সেই সমস্ত জন্যে বান্ধবীর শরীরে জ্বলন হয়েছে যে আমারও দুটো বাড়ি, তোর একটা বাড়ি আমার দুটো বাড়ি, চল দেখে আয়, চল যাবি চল আমার বাড়িতে, সেই জন্য নিমন্ত্রণ করেছিল। আর ম্যান্ডি পুরো হতাশ হয়ে গেছে, যেহেতু বান্ধবী ললিতা আসতে পারছে না, ম্যান্ডি পুরো হতাশ হয়ে গেছে যে বান্ধবী ললিতাকে দেখাবে কি করে, আমার দুটো বাড়ি দেখে যা। তো সেরকম জ্বলুনি দিতে পারিনি বান্ধবী ললিতাকে, সেই জন্য ম্যান্ডি হতাশ হয়ে গিয়েছিল।
তারপরে আর কি করবে, বাধ্য হয়ে দাদার সাথেই গল্প করি, আর কি করব, বুঝতে পেরেছো? এই কথাটা বলে উঠেছে। বান্ধবী ললিতার বাড়ি গেলে তো বান্ধবীর হাতে চাউমিন চাউমিন কি সুন্দর করে কপ কপ করে গিলে আসিস। বান্ধবীর বর এসেছে তাই একটু করে দিতে পারলি না চাউমিন বা এগরোল? বাবা, ম্যান্ডি আবার হাতে তৈরি করে খাওয়াবে? ম্যান্ডির এই আছে বস, এই হলে জগৎ ম্যান্ডির কেনা, বুঝতে পেরেছো? তাই প্রথমে মাটন এগরোল অর্ডার করেছিল, তারপরে ভাবলো চিকেন এগরোল, তাতে হলো না, তারপরে আবার ডাবল ডিমের এগরোল। আবার স্যান্ডি বলছে আমাকে ডাবল ডিম খাওয়াবে, আমার কোলেস্টেরল না? বলছে দেখ, মানে স্যান্ডি যেটা করে না সেটা সত্যি অদ্ভুত লাগে। ও পুরো মেন্টাল পেশেন্ট হয়ে গেছে এই স্যান্ডি, সেই জন্য তো মনোরোগ বিশেষজ্ঞকে দেখিয়েছিল। ওই এই যে এদিন গেল না, এখানে কিন্তু মনোরোগ বিশেষজ্ঞর কাছেও কিন্তু ওকে পাঠিয়েছিল। সত্যি মানসিক রোগী হয়ে গেছে এই স্যান্ডি, সুগার সুগার করে। একটা হরলিক্স বিস্কুট খেলে নাকি তার আধ ঘন্টা পরে সুগার হাই হয়ে কি অর্গান ফেল করে ও মরে যাবে। ভাবো, ও পুরো মানসিক রোগী হয়ে গেছে এই স্যান্ডি। আর সেই শুনতে শুনতে ম্যান্ডিও হেতিয়ে গেছে। এমনি তো প্রেম পীড়িত নেই, তার উপরে যদি এইগুলো শোনে তাহলে ও আর ইচ্ছা থাকে, ও গেছে। যাই হোক, স্যান্ডি যত তাড়াতাড়ি এইগুলোকে নিজের থেকে সরাবে তত তাড়াতাড়ি মঙ্গল। তো তারপরে বলছে যে ট্রেন আসছে, দূর বাবাই কখন যাবে ট্রেন, এক দৌড়ে পালালে হতো, যা বুকে যদি জোর থাকে যা দৌড়া দেখি, কোনো ক্ষমতাই তো নেই। তো ওই এগরোল খেয়ে খাওয়ার পরে তারপরে ওর মন ভেঙে গেছে, হ্যাঁ, সেই জন্য একদিনের বেশি থাকলো না। এক বান্ধবী ললিতা আসলো না, তারপরে তার আগের দিন আবার হার্থও আসেনি, ঠিক আছে, আতসকাচ এসেছে। যদি দুজন আসতো তাহলে ভালো হতো, ডাইনে একজন বাইয়ে একজন, দুই বন্ধুর সাথে ভালো গল্প হতো, তাই না? আর সামনে হলো আমাদের কাকিমা বসে থাকতো, কি ভালো হতো না, গল্প গুজবগুলো খুব ভালো হতো। তো হার্থ আসেনি। তার উপরে বান্ধবী ললিতাকে যে দেখাবে যে আমার দুটো বাড়ি, সেটাও হলো না, বান্ধবী ললিতা আসলো না। সেই জন্যে মনে দুঃখ পেয়ে ম্যান্ডি সেই রাত্রেই, মানে একদিন থেকে পরের দিনই শ্বশুর বাড়ি চলে গেছে, কারণ ভালো লাগছে না, ওখানে কন্টেন্ট ঠিক হলো না। সেই ননদকে ধাপ্পা দিয়ে আসলাম, যে সবাইকে দেখালাম দেখো ননদের সাথে আমার সম্পর্ক নেই, এই করে যে আসলাম, তাতে কি হলো, এক লাখে এখনো গেল না, তাই দুঃখ পাইছে। চলো শাশুড়ির ওখানেই যাই, গিয়ে ননদের সাথে জমিয়ে লাল লাল খাসির মাংস খাবো রবিবারে, সেই জন্য দৌড়ে পালালো শ্বশুর বাড়ি, যেখান থেকে ওখানেই ভালো, কারণ এখানে ঠিক ভালো লাগছে না। আসলে দুঃখ পাইছে ম্যান্ডি, যতই বলুক আমার বাড়ি, কিন্তু ওই বাড়িতে প্রচুর স্মৃতি, তাই না? এই বাড়িতে তো সেইগুলো নেই।
আর যদি ভাবতো যে 1 লাখে ভিউজ যাবে তাহলে তাও হতো, তাও হলো না। এখানে কুটে বেটে রান্না করেছে আজকে, তাও কি ডাল আর মাছ ভাজা, বুঝেছো? কত কষ্ট করে রান্না করেছে বলো তোমরা। আর ওখানে শাশুড়ি কুটে দেয় আর খুন্তি নাড়ে, ও কুটে দেয় একজন, ও শাশুড়ি কুটে ধুয়ে দেয় আর ও খুন্তি নাড়ে। কত সুবিধা, কত পদে পদে খাওয়া যায়। আর ওইখানে ডাল আর মাছ ভাজা, হ্যাঁ রান্না করেছে আমাদের ম্যান্ডি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, সম্পর্ককে বাঁচিয়ে রাখ ম্যান্ডি। তোর কাছ থেকে কি শিখবে বলতো আগামী প্রজন্ম, তোর কাছ থেকে কি শিখবে? যদি বলো যে আগামী প্রজন্ম কেন ওর কাছ দিয়ে শিখবে, কারণ ওর ভিডিও অনেক বাচ্চারা দেখে, আমি দেখেছি আন্টি বলে সম্বোধন করে। তাহলে আগামী প্রজন্ম তোর কাছ থেকে কি শিখবে ম্যান্ডি? কেউ চাইলেই তোর ভিডিও দেখা বন্ধ করে দিতে পারে না, দেখবেই, ভিউজ কম হলেও কি কয়েক হাজার তো দেখবে। তাহলে নিজেকে শোধরা ম্যান্ডি, নিজের মেয়েটার দিকে খেয়াল রাখ, নর্মাল ভিডিও কর না, কি অসুবিধা? যাক, বাচ্চা মেয়েটার কথা অন্তত ভাব। তুই সবসময় বলতিস না আমার মেয়ের জন্য এই করি, মেয়ের জন্য এই গয়না করি, মেয়ের ভালো ভবিষ্যৎটা দিতে পারলি না, টাকাই হলো, কিন্তু তুই না মেয়ে, না বৌমা, না বউ, না মা, সবচেয়ে বড় কথা মা হিসেবে তুই বিগ জিরো। টাটা।